কালিয়ায় বাড়ির পাশের পুকুরে পড়ে দুই ভাইয়ের মৃত্যু। নড়াইলের কালিয়ায় বাড়ির পাশের ডোবায় পড়ে 1.75 বছরের রাহাত শেখ ও রিহান শেখ নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। তারা সম্পর্কে আপন চাচাতো ভাই। বুধবার সকালে উপজেলার আটলিয়া গ্রামে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। নিহত শিশু রাহাত শেখ উপজেলার আটলিয়া গ্রামের সৌদি প্রবাসী শিমুল শেখের ছেলে। রিহান শেখ একই গ্রামে রিয়াজ শেখের ছেলে। দুই শিশুর বয়স 1.75 বছর। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, সকালে খাবার শেষে প্রতিদিনের ন্যায় বাড়ির উঠানে খেলছিল রাহাত ও রিহান। শিশু দুজনের মা ও চাচি গৃহস্থলী কাজে ব্যস্ত ছিলেন। কিছু সময় পর বাড়ির উঠানে তাদের দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করেন। এক পর্যায়ে বাড়ির সাথে লাগানো পুকুরে তাদের পড়ে থাকতে দেখেন। উদ্ধার করে দ্রুত শিশু দুজনকে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। মর্মান্তিক এ দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কালিয়া থানার ওসি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন বলেন, একই পরিবারের দুই শিশুর মৃত্যু একটি দুঃখজনক ঘটনা। প্রাথমিক তদন্ত ও আইনগত প্রক্রিয়া শেষে নিহতর মরদেহ তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।
আরেকটা ইট দিয়ে দিয়ে জায়গা।
এই ঘটনা হচ্ছে কেন, আমরা ওখানে কাজ করতেছিলাম, পরে দেখি যে চিল্লাচিল্লি হচ্ছে। পরে আমরা দৌড়াই আসলাম। আসার পরে দেখি যে আমাদের এখানে একটা গ্রামে একটা ডাক্তারের দোকান আছে, ওইখানে সবাই নিয়ে যাচ্ছে। পরে আমরা যেয়ে দেখি যে দুটো বাচ্চা একই পরিবারের। পরে ওদেরকে ঝাঁকাঝাঁকি করে চেষ্টা করার পরেও আমরা ই করতে পারি না। পরে সবাই বলছে যে নড়াইল নিতে সদর হাসপাতালে। পরে আমরা ইজিবাইকে করে নিয়ে যাই, পরে ওখানে মৃত ঘোষণা করে। এভাবে একই পরিবারের দুজন বাচ্চা।
আপন?
হ্যাঁ, আপন আপন দুই ভাই দুই ছেলে, মানে আপন চাচাতো ভাই।
চাচাতো ভাই। যারা মারা গেছে আপন চাচাতো ভাই।
হ্যাঁ, আপন চাচাতো।